ভরা পেটে খাবার খাওয়ার পর অনেকেই মুখ তাজা করতে মৌরি খান, কিন্তু শরীরের উপর এটি কেমন প্রভাব ফেলে তা হয়তো অনেকেই জানেন না। ভেষজ হিসেবে মৌরি খুব পরিচিত একটি উপাদান। ভারী খাবার খাওয়ার পরে অনেকেই মৌরি খেতে পছন্দ করেন, কিন্তু জানেন কি এটি শরীরে কেমন প্রভাব ফেলে? যদি না জানেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ভরা পেটে মৌরি খেলে কি হয়, কি ধরনের উপকারিতা পাবেন। খাবার খাওয়ার আধা ঘন্টা খানেক পর মৌরি খেলে চোখের নানান ধরনের সমস্যা অনেকটাই কমে যাবে। অনেকেই বলেন এর ফলে দৃষ্টিশক্তিও বাড়ে, তাই চোখের সমস্যা থাকলে সেই সমস্যা কমানোর জন্য আপনার মৌরি খাওয়ার অভ্যাস করুন ভারী খাবার খাওয়ার পর। ভারী খাবার খাওয়ার পর মৌরি খেলে আলাদা করে কিছু বলার নেই যে এটি হজম শক্তি বাড়ায়। মৌরির বেশ কিছু উপাদান হজম শক্তি বাড়াতে সাহায্য করে, তাই খাবার খাওয়ার পরে মৌরি খেলে বেশি উপকার পাবেন বলে আয়ুর্বেদিক শাস্ত্রে বলা আছে। দুপুরে খাবার খাওয়ার পরে মৌরি খেলে কাশি কিংবা গলা ব্যথার মতো সমস্যাও অনেকটা কেটে যায়। যাদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, সবসময় খালি ঠান্ডা লেগে থাকে শীতের সিজনে, তারা প্রতিনিয়ত প্রত্যেক দিন খাবার খাওয়ার পর একটু একটু করে মৌরি চিবানোর অভ্যাস করুন। যাদের হাত বা পায়ের তালুতে মাঝে মাঝে জ্বালা পড়ার অনুভূত হয়, তারা খাবারের পর মৌরি খেতে পারেন। এতে করে আপনার এই জ্বালা পড়াটা নিয়ন্ত্রণে চলে আসবে। মৌরিতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়াম থাকে। হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী। তাই খাবারের পরে একটু মৌরি মুখে নিয়ে চিবালে এই সমস্যাগুলোর হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। মৌরিতে এমন কিছু উপাদান থাকে যা ক্যান্সার প্রতিরোধ হিসেবেও কাজ করে, তাই নিয়মিত মৌরি খেলে আপনি ক্যান্সার হওয়ার আশঙ্কা থেকেও মুক্তি পাচ্ছেন। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তাদের জন্য মৌরি খুব ভালো বলে মনে করেন চিকিৎসকরা। তারা যদি নিয়মিত মৌরি খান তাহলে রক্তচাপ কিছুটা কমে আসবে, কারণ এতে রয়েছে পটাশিয়ামের মতো উপাদান যেটি কাজ করে রক্তচাপ কমানোর। শ্বাসযন্ত্রের বিভিন্ন ব্যাধির জন্য, যেমন দীর্ঘস্থায়ী কাশি, ব্রঙ্কাইটিস, সিওপিডিতে ভুগছেন যারা, তারা মৌরি খেতে পারেন। মৌরি খেলে এই সমস্যাগুলো থেকে আপনি দ্রুত রেহাই পাবেন, তাও আবার খাবার খাওয়ার পর। যারা শরীরে নানান ধরনের ব্যথা নিয়ে থাকেন, বিশেষ করে হাঁটু, কোমরের জয়েন্টগুলো ব্যথা সারতেই চায় না, সেই ক্ষেত্রে আপনি মৌরি খেতে পারেন। এটি আপনাকে এত বেশি উপকারিতা দিবে, আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা আপনার উধাও করে দিবে। তাই ভরা পেটে একটু মৌরি চাবানোর অভ্যাস করুন, এটি আপনার সকল ধরনের ব্যথা বেদনা থেকে রক্ষা করবে। আমাদের প্রাচীন কালের চিকিৎসা ব্যবস্থায় মৌরি অনেক বেশি ব্যবহৃত হতো। খুব গরম অনুভব করবেন যখন, তখন এক চা চামচ পরিমাণ মৌরি ধীরে ধীরে মুখে নিয়ে চিবিয়ে খাবেন। ধীরে ধীরে পেটের ভেতরে জমে থাকা বায়ু বের হয়ে যাবে, শরীরে শীতল হয়ে যাবে। মৌরির সঙ্গে পেটের দারুণ ভালো সম্পর্ক। মৌরি পেটে গেলেই শরীর শীতল হয়ে যায়। তাই যারা গরম অনুভব করেন তারা নিয়মিত মৌরি চিবাতে পারেন।